ট্রাইব্যুনালে নিঃশর্ত ক্ষমা চাইলেন বিএনপি নেতা ফজলুর রহমান। খালেদা জিয়ার চিকিৎসায় ঢাকায় লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক। ত্রয়োদশ সংসদ নির্বাচনের কার্যক্রম স্থগিত চেয়ে রিট। আগামী নির্বাচন নিয়ে জাতি গর্ব করবে বললেন প্রধান উপদেষ্টা। গুমের মামলায় দশ সেনা কর্মকর্তা ট্রাইব্যুনালে, হাসিনা ও সেনা কর্মকর্তাদের গুমের বিচারে নতুন অধ্যাদেশ নয় বললেন চিফ প্রসিকিউটর। অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে লিভ টু আপিলের আদেশ বৃহস্পতিবার। বাদ পড়লেন জেড আই পান্না, হাসিনার স্টেট ডিফেন্স আইনজীবী নিযুক্ত হলেন আমির হোসেন। দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয় কমপ্লিট শাটডাউন। রেকর্ড দরপতন ভারতীয় রুপির, বেকায়দায় বিজেপি সরকার। মোদির চা বিক্রির এআই ভিডিও নিয়ে ভারত জুড়ে তোলপাড়। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্টের আইনজীবী ফজলুর রহমান নিঃশর্ত ক্ষমা চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করেছেন। বুধবার চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। অন্যদিকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলায় স্টেট ডিফেন্স আইনজীবী হিসেবে যুক্ত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে আদালতে অনুপস্থিত থাকায় ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চেয়েছেন আলোচিত আইনজীবী জেড আই খান পান্না। এর আগে আইনজীবী ফজলুর রহমানকে আদালত অবমাননার অভিযোগে কারণ দর্শাতে তলব করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রোববার বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে দুই সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। আগামী আট ডিসেম্বর ফজলুর রহমানের একাডেমিক সার্টিফিকেট ও বার কাউন্সিলের সার্টিফিকেট সহ সশরীরে উপস্থিত হয়ে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। আবেদন শুনানির সময় ট্রাইব্যুনাল বলেন, তিনি শুধু আদালত অবমাননা করেননি, তার বক্তব্য রাষ্ট্রদ্রোহিতার শামিল। ছাব্বিশ নভেম্বর তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনে প্রসিকিউশন। তেইশ নভেম্বর একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে শেখ হাসিনার রায় নিয়ে আলোচনার কিছু অংশ প্রসিকিউশন ট্রাইব্যুনালে শোনায়। এই বিষয়ে ব্যাখ্যা দিতে আট ডিসেম্বর সশরীরে হাজির হতে হবে তাকে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যুক্তরাজ্য থেকে ডাক্তার রিচার্ড বেল ঢাকায় পৌঁছেছেন। আজ সকাল দশটা বিশ মিনিটে লন্ডন ক্লিনিকের এই বিশেষজ্ঞ চিকিৎসক হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। বিমানবন্দর থেকে তিনি হোটেলে যান, পরে সেখান থেকে এভার কেয়ার হাসপাতালে গেছেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করেছেন। গত জানুয়ারিতে খালেদা জিয়াকে যুক্তরাজ্যের ঐতিহ্যবাহী লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়। সেখানে তিনি অধ্যাপক প্যাট্রিক কেনেডির অধীনে চিকিৎসা নেন। গত তেইশ নভেম্বর থেকে বসুন্ধরার এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন সাবেক এই প্রধানমন্ত্রী। তার ফুসফুসে আক্রমণে অবস্থার অবনতি হলে গত সাতাশ নভেম্বর থেকে করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে আনা হয়। সেখানে বিশেষ ব্যবস্থায় নিবিড়ভাবে তার চিকিৎসা চলছে। অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে বিশেষজ্ঞদের একটি মেডিকেল বোর্ড খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম তদারকি করছেন। এভারকেয়ার হাসপাতালের একটি সূত্র জানায়, বর্তমানে এই মেডিকেল বোর্ডের সঙ্গে চীনের দশ সদস্যের একটি চিকিৎসক দলও কাজ করছে।
এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম স্থগিত চেয়ে রিট দায়ের করা হয়েছে। বুধবার নিবন্ধিত রাজনৈতিক দল বাংলাদেশ কংগ্রেসের মহাসচিব অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম এই রিট দায়ের করেন। রিট আবেদনে নির্বাচনে জেলা ও উপজেলা নির্বাচন কর্মকর্তার পরিবর্তে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারকে রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত কেন অবৈধ হবে না, এই মর্মে রুল জারির আর্জি জানানো হয়েছে। একই সঙ্গে রিট আবেদনে রুল শুনানি না হওয়া পর্যন্ত আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম স্থগিত রাখতে বলা হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার সহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়েছে। আগামী সপ্তাহে হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চে রিট আবেদনটির শুনানি হবে বলে জানিয়েছেন আইনজীবী। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, উৎসবমুখর হবে এবারের জাতীয় নির্বাচন ও গণভোট। ঐতিহাসিক এ নির্বাচন নিয়ে জাতি গর্ব করবে। সকালে মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কোর্স ও আর্ম ফোর্সেস ওয়ার কোর্স দুই হাজার পঁচিশের সমাপনী অনুষ্ঠানের বক্তব্যে তিনি সব কথা বলেন। দেশের নিরাপত্তা নিশ্চিত করা এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে সশস্ত্র বাহিনীর ভূমিকার ভূয়সী প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। তিনি কোর্স সম্পন্নকারী সদস্যদের উদ্দেশ্যে বলেন, ন্যাশনাল ডিফেন্স কলেজে বছরব্যাপী নিষ্ঠা ও অধ্যবসায়ের মাধ্যমে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা জাতীয় উন্নয়ন, নীতি প্রণয়ন ও কৌশলগত সিদ্ধান্ত গ্রহণে কার্যকরী ভূমিকা রাখবে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সেনা কর্মকর্তাদের গুমের বিচারে নতুন অধ্যাদেশ দিতে হবে না। গুমের সংস্কৃতি বন্ধে নতুন আইন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজ বেলা সোয়া এগারোটার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি সব কথা বলেন। এর আগে আওয়ামী আমলে সমন্বিত গোপন বন্দিশালা task force for interrogation cell T F I A গুমের ঘটনায় দায়ের করা মামলায় সেনাবাহিনীর দশ কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। আজ সকাল সাড়ে দশটার দিকে ঢাকার সেনানিবাসের বিশেষ কারাগার থেকে বাংলাদেশ জেল প্রিজন ভ্যান লেখা শীততাপ নিয়ন্ত্রিত সবুজ রঙের গাড়িতে করে তাদের ট্রাইব্যুনালে আনা হয়। এ মামলায় সতেরো আসামির মধ্যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও শেখ হাসিনার সাবেক নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকও রয়েছেন। এর আগে গত এক ডিসেম্বর সোমবার তাজুল ইসলাম বলেন, বিডিআর হত্যাকাণ্ড মানবতা বিরোধী অপরাধের আওতায় পড়লে এর বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে। এ হত্যাকাণ্ডের বিষয়ে অভিযোগ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের কাছে এসেছে, তারা সেগুলো যাচাই বাছাই করে দেখবেন। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠনকে বৈধ ঘোষণা করে হাইকোর্টের খারিজ করে দেওয়া আদেশের বিরুদ্ধে দায়ের করা লিভ টু আপিলের শুনানি শেষ করা হয়েছে। এ বিষয়ে আদেশ দেওয়ার জন্য আগামী বৃহস্পতিবার দিন ধার্য করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বিভাগের পূর্ণাঙ্গ ও নিয়মিত বেঞ্চ এই আদেশ দেন। আদালতে আজ আবেদনের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী মোহাম্মদ মহসিন রশিদ। এই মামলায় ইন্টারভেনর হিসেবে শুনানি করেছেন জ্যেষ্ঠ আইনজীবী শরীফ ভূঁইয়া, ব্যারিস্টার মোহাম্মদ রুহুল কুদ্দুস কাজল ও অ্যাডভোকেট শিশির মনির। শুনানিতে আইনজীবীরা বলেন, জনগণের বৈধতা সবচেয়ে বড় বৈধতা, বৈধতার ভিত্তি জনগণের আস্থা ও বিশ্বাস।
এদিকে গুমের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে লড়তে স্টেট ডিফেন্স হিসেবে নিয়োগ পেয়েছেন আইনজীবী আমির হোসেন। বুধবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে নিয়োগ দিয়েছে। এর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে স্টেট ডিফেন্স হিসেবে ছিলেন আমির হোসেন। গুম, খুন ও নির্যাতনের অভিযোগে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনার পক্ষে আইনি লড়াইয়ের ঘোষণা দিয়ে না আসায় সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্নাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তলব করা হয়েছে। তলবের পর বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে তিনি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হাজির হন। এদিকে সারা দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বুধবার থেকে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন আন্দোলনরত শিক্ষকরা। গতকাল রাতে দেয়া বিবৃতিতে এ কর্মসূচির ঘোষণা করেন আন্দোলনরত শিক্ষকদের সংগঠন প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ। বিবৃতিতে বলা হয়, অর্থ মন্ত্রণালয়ের প্রতিশ্রুতি অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের তিন দফা দাবি বাস্তবায়নের বাইশ দিন অতিবাহিত হলেও দৃশ্যমান কোনো অগ্রগতি না হওয়ায় তিন ডিসেম্বর থেকে দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন বা তালাবদ্ধ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, তিন দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত লাগাতার পরীক্ষা বর্জন এবং বিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলবে। এদিকে ভারতীয় রুপি আবার বড় ধরনের পতনের মুখে পড়েছে। বুধবার প্রথমবারের মতো প্রতি ডলারের বিপরীতে নব্বই রুপি লেনদেন হয়। এদিন মার্কিন ডলারের বিপরীতে রুপির দর নেমে দাঁড়ায় নব্বই দশমিক এক তিন, যা আগের দিনের রেকর্ড উননব্বই দশমিক নয় চারকেও ছাড়িয়ে গেছে। রুপির দর পতনের পেছনে রয়েছে কয়েকটি কারণ। এর মধ্যে অন্যতম কারণ হল দুর্বল বাণিজ্য পরিস্থিতি, পোর্টফোলিও বা বিদেশি বিনিয়োগ প্রবাহ কমে যাওয়া ও ভারত যুক্তরাজ্য বাণিজ্য চুক্তি নিয়ে অনিশ্চয়তা। এই কারণগুলো পুরো সেশনে রুপিকে চাপের মধ্যে রেখেছে। রুপির তীব্র দর পতনের প্রভাব পড়েছে দেশটির শেয়ার বাজারেও। দুর্বল রুপি বিনিয়োগকারীদের মধ্যে মূল্যস্ফীতি ও বিদেশি বিনিয়োগ কমে যাওয়ার আশঙ্কা বাড়িয়ে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ভারত মার্কিন বাণিজ্য চুক্তি চূড়ান্ত হলে রুপির দর পতন থামবে, এমনকি উল্টো বাড়তেও পারে। এদিকে রেড কার্পেট ইভেন্টে হাতে কেটলি আর চায়ের গ্লাস নিয়ে হাঁটছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর জোর গলায় হাঁকছেন চায়ে বলো। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে তৈরি এমনই এক ভিডিও নিয়ে ভারতে সৃষ্টি হয়েছে তোলপাড়। মূলত দেশটির বিরোধী দল কংগ্রেসের নেত্রী রাগিনী নায়াক কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি এই ভিডিওটি শেয়ার করেন। এরপরই প্রতিবাদে সরব হয়েছে বিজেপি। তাদের দাবি, এমন ভিডিও শেয়ার করে প্রধানমন্ত্রী মোদীকে অবমাননা করেছে কংগ্রেস শিবির। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, গতকাল গভীর রাতে কংগ্রেসের সিনিয়র নেতা রাগিনী নায়াক একটি এআই জেনারেটেড ভিডিও প্রকাশ করেন। ক্যাপশনে লেখেন, এটা আবার কে করল? এই ভিডিওটিতে স্যুট বুট পরিহিত ভারতীয় প্রধানমন্ত্রীকে রেড কার্পেট ইভেন্টে একটি কেটলি ও গ্লাস হাতে নিয়ে হাঁটতে দেখা যায়। তার পেছনে থাকা নানা দেশের পতাকার মধ্যে ভারতের পতাকাও দেখা যাচ্ছে। যেন কোনো আন্তর্জাতিক ইভেন্টে চা পরিবেশন করছেন মোদী। তাকে বলতে শোনা যাচ্ছে, চায়ে বলো।